বৃষ্টি আসলে ঘরের মধ্যে পানি ঢুকে যায়, এরপরে বাথরুমে পানি উঠে ভরে যায়, তারপরে পরিষ্কার করে দেন। এত কিছুর পরেও নাকি আমি হচ্ছে ভালো না তাদের কাছে। যাই হোক, আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করতেছি। সকাল সকাল উঠে দেখি যে আমার শ্বশুর হচ্ছে মাংস কিনে নিয়ে আসছে, মাংসের সাথে ডাউল, তারপরে হলুদ, মশলা, তারপরে এগুলো কিনে নিয়ে আসছে। আর যেহেতু এগুলো কিনে নিয়ে আসছে তার মানে আজকে কিছু না কিছু রান্না করবে, এই জন্য আমি সকাল সকাল আগে মশলা বাটতে চলে আসছি। এখানে প্রথমে ভাজনা বেটে নিচ্ছি, আর এই ভাজনা বাটতে কিন্তু অনেক সময় লাগে আর অনেক বেশি কষ্ট হয় হাত দিয়ে বেটে নিতে। এটা কিন্তু ব্লেন্ডারে বাটাবাটি করা যায় না, ওটা মিহি হয় না, এই জন্য হাত দিয়ে বাটতে হয়। আর আদা রসুনও বেটে নিলাম, শুধু হচ্ছে রান্না করার জন্য এখন একটু বেটে নিচ্ছি, এরপরে ঈদের জন্য পরে আমার শাশুড়িকে আমি সব কিছু বেটে বুটে দিয়ে তারপরে আমি বাসায় চলে যাব। তাই আজকে আমি গরুর মাংস হচ্ছে নিয়ে আসছে, এখানে দেড় কেজির মতো গরুর মাংস মনে হয় আছে। গরুর মাংসগুলো অনেক ফ্রেশ ছিল, একবার তরতাজা গরুর মাংস, অনেক সুন্দর গরুর মাংস ছিল। তাই ওগুলো আমার শ্বশুর আজকে নিয়ে আসছে। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশে মনে করেন যে এত মেঘ জমছে, সকাল থেকে একটু একটু করে বৃষ্টি হতেছে, তাই ভাবলাম যে এই বৃষ্টির মধ্যে আমার শ্বশুর মাংস আর হচ্ছে খিচুড়ি রান্না করতে বললো। আর আমার শ্বশুরবাড়ির মানুষজন কিন্তু খিচুড়ি সবসময় মাছের ডাউল দিয়ে খায়, তারা কিন্তু মসুরের ডাউল বেশি একটা ব্যবহার করে না। আর আমার আম্মুকে আমি কোনোদিন এভাবে রান্না করতে দেখিনি, মানে মাছের ডাউল দিয়ে, শুধু মসুরের ডাল দিয়ে রান্না করতে দেখছি আর অন্যান্য ডাল দিয়ে রান্না করতে দেখছি। আর সিরাজগঞ্জ যাওয়ার পরে কিন্তু আমার হচ্ছে শ্বশুরবাড়ি যাওয়ার পরে ওরকম খিচুড়ি খায় আমার অভ্যস্ত হয়ে গেছে। এখন বেশ একটা আগে গন্ধ লাগতেছিল, কিন্তু এখন বেশ একটা গন্ধ লাগে না। আর এদিকে দেখেন একটা জামের গাছে কত পাখি কিচিরমিচির করতেছে, এত সুন্দর পাখি। মানে জাম যেহেতু এখন পেকে গেছে, ওই জন্য জামেরও তো একটা হক আছে পাখিদের। যেহেতু এগুলো ফল, গাছে ধরা ফল, এগুলোর প্রতি তো পাখিদের একটা হক আছে। তারা সারাদিন এই জাম খালি কিচিরমিচির শব্দ এই জামের গাছে শোনা যায়। যেহেতু জাম এখন পেকে গেছে, তারা অনেক এখন জাম খায় পাখি পাখিরা। আর এখানে আমাদের এখানে কিন্তু আমি যেহেতু বাবুই পাখিদেরকে খাবার দাবার দিই বাড়ির মধ্যে, এই জন্য মনে করেন যে আমাদের বাড়ির মধ্যে বাবুই পাখি বেশি এসে পড়ে, মানে বাবুই পাখি না সরি হচ্ছে চড়ুই পাখি। আর এখানে দেখেন জাম কি সুন্দর ধরে পাখি রয়েছে। আমি আপুদের ছাদে উঠে জাম পেরে পেরে খাচ্ছিলাম। আমি কিন্তু এখানে চুরি করে খাইতেছি না, আমি এখানে ভাবিকে বলছিলাম, পাশের বাড়ির ভাবিকে, যে আমি একটু জাম পেরে, বললো যে পারো, তোমাদের যখন যখন জাম লাগে তোমরা হচ্ছে এখান থেকে পেরে নিও, পেরে খায়ও। আর এখান থেকে যতটুকু হচ্ছে জাম পারা যায়, মানে এই ছাদের উপর থেকে, আপুদের ছাদের উপর থেকে, তো আমি কয়েকটা জাম পেরে নিচ্ছি। এখন যেহেতু আমি খাওয়ার সময় হয়ে গেছে আমার, কয়েকটা জাম দেখে একদম লোভ সামলাতে পারলাম না, তরতাজা জাম, এই জন্য আমি হাতে করে চার পাঁচটা জাম পেরে নিয়ে আসলাম। আর এই জামগুলো কিন্তু যেহেতু দেশি জাম, এগুলো বেশি একটা মানে মিষ্টি মিষ্টি ছিল, কিন্তু হালকা একটু টক ছিল। আর এই টক জাম কিন্তু আমার মেয়েটা এত বেশি পছন্দ করে, আর তাকে এই জাম দেখলে তাকে ধরে রাখা যায় না, সে এত বেশি এই জাম পছন্দ করে। যাই হোক, এরপর আমার শাশুড়ি দেখেন এখানে মাছের ডাল দিয়ে খিচুড়ি রান্না করে রাখছে। আর এই খিচুড়ি কিন্তু আমার পরিবারের, শ্বশুরবাড়ির পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, মানে আমার শ্বশুর থেকে শুরু করে আমার ভাগ্নে ভাগ্নে যারা আছে তাদের থেকে কিন্তু আমি খাওয়াটা শিখছি। আর এরপর দেখেন মাংস রান্না করছে, দুপুরেই শেষ হয়ে যাইতেছে। এটার কারণ হইতেছে কি, আমার শাশুড়ি মাংস রান্না করলে আগে দেখেন বাটি ভরে তুলে রাখবে দুই তিন জায়গায়, আর পরে বলবে যে অল্প করে রান্না করছে, অল্প অল্প করে খাওয়া। আমার শাশুড়ি এই অভ্যাসটা খুবই খারাপ লাগে আমার।
যাই হোক, কিচ্ছু করার নেই, যেহেতু সংসারটা তার, আমি তো কিছু বলতেই পারবো না। এরপরে হচ্ছে আমরা সেদিন খিচুড়ি রান্না করে খাইছিলাম, মানে সেদিন তো অনেক বৃষ্টি ছিল। এরপরের দিন আমি হচ্ছে এই যে এটা মুরগির মাংস দিয়ে একটু আলু দিয়ে রান্না করতে চাইলাম, ভাবলাম যে আজকে অন্যভাবে একটু রান্না করি, মানে তেলে দিয়ে এভাবে রান্না করতে চাইলাম, রসুন আর পেঁয়াজ তেলে দিয়ে মুরগির মাংসের মধ্যে সব মশলা দিয়ে আলুগুলা দিয়ে যত রকমের মশলা দরকার সব কিছু দিয়ে সিদ্ধ করে নিছি। এরপরে আজ তিন চারটা কাঁচা রসুনও দিয়ে দিছিলাম, আস্ত রসুন, ওগুলো দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়ে এখন হচ্ছে বেশি করে তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম। মানে এটাকে বাগার দেওয়া বলে, অনেকে বাগার দেওয়া বলে, অনেকে তেলানি বলে। এগুলো ভাজতে ভাজতে দেখেন একবার কালারটা যখন চেঞ্জ হয়ে আসে, এগুলো এরকম করে ভাজি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই মুরগির মাংস ভাজিতে কিন্তু অনেক বেশি তেল দরকার, আমি অনেক বেশি তেল দিয়ে ফেলছিলাম, আমার মনে হয় তেলটা একটু বেশি হয়ে গেছিলো। যাই হোক, এই তেলটা হচ্ছে তুলে থাওয়া যায় তো, কিন্তু আমি তুলে রাখিনি, কারণ আমার শাশুড়ি এটা একদমই পছন্দ করে না, তেল বেশি হইলে তুলে রাখলে কেমন জানি মুখ বানায়। যাই হোক, এখন দেখেন দুপুর পরে এত বেশি ঝড়, মানে এত বেশি বজ্রপাত হইতেছিল, আমি এরকম বজ্রপাত আমার জীবনে প্রথম দেখলাম। মানে এত বিদ্যুৎ চমকাইতেছিল, আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে কি অবস্থা হয় না হয়। এই যে দেখেন শুধু আলো চমকাইতেছিল আর বজ্রপাত হইতেছিল। দেখা গেল আমরা যেহেতু টিনের ঘরে থাকি, আমি ওই টিনের ঘরে যে বিল্ডিং রুমে এসে ভাত খাবো এটারও একটা অবস্থা ছিল না। আমি যখনই মনে করেন যে আসতে লাগতেছিলাম তখনই খালি এরকম আলো জোরে জোরে বিদ্যুৎ পড়তেছিল। জানি না এই বিদ্যুৎগুলো কার কোন ক্ষতি করতেছে, এগুলো তো কোনো না কোনো জায়গায় পড়তেই ছিল, কার কী ক্ষতি হলো ওটা আমি বুঝতে পারলাম না। এরপরে মনে করেন যে আমার হাজব্যান্ড ওই ঘরে যেহেতু শুয়ে আছিল তার জন্য অনেক চিন্তা হইতেছিল যে টিনের ঘরে যেহেতু বাস পড়ে, বারবার তাকে ফোন দিতেছিলাম যে বিল্ডিং রুমে চলে আসেন, সে আসতে একদমই রাজি নয়, কারণ তারা ঘুমের ব্যাঘাত ঘটলে কিন্তু সে একদমই এটা পছন্দ করে না। এই জন্য মনে করেন যে সে আর আসলো না এই রুমে। তারপরে আমি ভাত খায়া একটু পরে দেখলাম হালকা একটু বৃষ্টি কমছে, মানে বজ্রপাতটা একটু কমছে, তারপরেও ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল। এত বেশি বৃষ্টি এই জীবনে, মানে জীবনে আমি প্রথমে এত জোরে জোরে বজ্রপাত দেখলাম। বৃষ্টি তো দেখছি কিন্তু বজ্রপাত কোনোদিন আমি এভাবে দেখিনি। আর এখানে আমার আমাদের কোয়েল পাখিগুলো অনেক বেশি ভয় পাইছে এই বজ্রপাতের কারণে। আর তারা কোয়েল পাখিগুলো যখন ভয় পায় তখন কিন্তু তারা ডিম পাড়াও কমে দেয় যখন বজ্রপাত হয় কিংবা কোনো শব্দ হয়। এই জন্য মনে করেন যে কোয়েল পাখির ডিম পাড়া কমে যায় কোনো শব্দ ওরা যদি ভয় পায়। তারপরেও মনে হয় কেয়ার করার, যেহেতু এখন আল্লাহর দেওয়া এগুলো সব কিছু, তাই সব কিছুর উপরে আমরা হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করি। কোনো না কোনো জায়গায় দেখা যাচ্ছে এটা দিয়ে ক্ষতি হচ্ছে, কোনো জায়গায় ভালো হইতেছে, আল্লাহ যাই করুক ভালোর জন্য করে। আর এখানে একটা গাছে এত বেশি আম পাকে থাকে দেখেন, একবারে লাল হলুদ ডকডকা হয়ে থাকে ওই গাছের আমগুলো, আর এত বড় আম। এই আম দেখি যে একটা আপু হচ্ছে কুড়াইতেছে, মানে হচ্ছে ছাতা নিয়ে যায়, আর পানি জমছে তার মধ্যে পড়ছে, ওই বৃষ্টির মধ্যে দেখি কুড়াইতেছে। তার ভয়ও ছিল না যে জঙ্গলের মধ্যে যা কুড়াইতেছে কোনো যদি পোকামাকড় ধরে, এত বৃষ্টি হয়েছে পানি অনেকখানি জমে গেছিলো। এরপর দেখেন আমাদের উঠানের মধ্যে আমার পা কতখানি ডুবে যাইতেছে, পানি এত বেশি হয়েছে। তারপরে পানি চলে যাইতেছিল, যেহেতু আস্তে আস্তে পানি নাম নামতেছিল এই জন্য মনে করেন যে পানি এত বেশি হয়েছে। আর এদিকে দেখেন আমার জানালার পিছনে এই জায়গায় পানি জমার কারণে কিন্তু সবসময় আমার ঘরে পানি জমা হয়ে থাকে। আর এখানে পানি জমলে আমার এত বেশি ভয় করে, কারণ এই পানিগুলা দেখা যায় শেষমেশ আমার ঘরে চলে আসে। এই জন্য মনে করেন যে এটা যেহেতু আমার ননদের বাসা, আর আমার ননদরা কিন্তু সবাই এখানে গোসল দেয়, তাদের গোসলের পানি সব একত্র হয়ে দেখা যায় যে ওখানে বৃষ্টিপাত হইলে অনেক বেশি পানি জমা হয়ে যায়, আর ওগুলো সব পানি আস্তে আস্তে আমার ঘর দিয়ে নিচ দিয়ে চলে আসে। আর এই নিচ দিয়ে চলে আসার পরে দেখেন পুরো ঘর পানি দিয়ে আমি যতই পরিষ্কার করি না কেন এই বৃষ্টির দিনে আমি পানি দিয়ে এরকমভাবে মনে করেন যে আর ভালো লাগে না প্রত্যেকটা দিন পরিষ্কার করতে। বলেন তো একটা মানুষ কতদিন আর পরিষ্কার করা যায় এই পানিগুলো, যেহেতু এটা হচ্ছে পুরাতন ঘর আর সবসময় নোংরা কোনো কানি না কানি থাকেই, আমি হচ্ছে চেষ্টা করি নোংরা যাতে না থাকে। তারপরে এই পানি আসার কারণে এই নোংরাগুলো আরও বেশি আসে, আর ওই পাশ থেকে কিন্তু সব নোংরা পানি এখানে আসে, আর এগুলো আমার সবসময় পরিষ্কার করতে হয় এই বৃষ্টির দিনে। তারপরে মনে করেন যে আমার শাশুড়িদের মানে মুখ দেখলে কেমন লাগে, মানে তাদের মনে হয় কি আমি বিলাসিতা করি, এরকম একটা অবস্থা। এই যে এখানে ঘরে পানি দেখতেছেন না, আর একটু পানি জমতেছে, এগুলো আস্তে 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 পুরা ঘর হয়ে যাবে এই পানিটা। তারপর আমার কষ্ট করে আবার মুছতে হবে। এটা হচ্ছে খাটের নিচে, সোফার নিচে, তারপরে আস্তে আস্তে খাটের নিচ থেকে যে পানি আসে পুরা ঘর হয়ে যায়। এরপরে বাথরুমে মাঝে মাঝে এরকম পানি জমে, তাহলে বলেন আমি বিলাসিতাটা কোথায় করি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।